প্রবাসে আসলে শুধু নিজের সাথে লড়াই করবেন না, প্রতিটি পদে পদে আপনার এই ছোট্ট জীবনের সাথে লড়াই করতে হবে। আপনি মনে করলেন যে আপনি একটা চাকরি পেলেন, আর কোনো সমস্যা নেই, চাকরি পেলেন, মাস শেষে বেতন দিলে বেতন পেয়ে গেলেন। না ভাই, পদে পদে বিপদ। এই যে দেখেন রাত্রে 2টা বাজে, এখন আমি ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। এই যে রাস্তা দিয়ে আমি সাইকেলটা চালিয়ে যাচ্ছি, আমার জন্য কিন্তু রিস্ক। যে কোনো সময় কোনো আলিবাবা এসে আমাকে ক্ষতি করে দিতে পারে, কিংবা কোনো পুলিশের গাড়ি এসে আমার আকামা চেক করতে পারে, ঠিক আছে, কিংবা আমাকে ধরে নিয়ে যেতে পারে। আর একবার পুলিশের হাতে যদি পড়তে পারি, তাহলে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। অতএব এই যে আমি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, এটা আমার জন্য যেমন রিস্ক, সেরকম এরকম হাজারো অনেক প্রবাসী ভাইরা আছে যে যারা রাত্রে বা দিনে চলাফেরা করে, তাদের জন্য বিপদ। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, যেখানে যান, যেভাবেই যান, সবসময় চোখ নাক কান খোলা রাখবেন, যাতে বিপদে না পারেন। সবসময় সেফটিতে থাকবেন, তাহলে দীর্ঘদিন প্রবাসে চাকরি করতে পারবেন যেখানে থাকেন। আর রাত্রে চললে আলিবাবার রিস্কটা বেশি, কারণ এখানে অনেক বাংলাদেশে যেরকম ছিনতাই আছে, এদেশেও ছিনতাই আছে। তো মারধর করে মোবাইল বা টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যেতে পারে। অতএব রাত্রে আমার মতো না চলাটাই ভালো। যেহেতু এটা ইপিজেড, এই জন্য এখানে তেমন একটা ভয় নেই। এখানে গার্ডরা আছে, আর গার্ড পরিচিত আমার, সেজন্য আমি সাইকেল চালিয়ে বাসায় যাচ্ছি। তারপরও একটা বিপদ, একটা রিস্ক, পুলিশের গাড়ি আসলে এটা আমার জন্য বিপদ। তো এখন ডিউটি শেষ করছি, এখন না গেলে আবার সকাল 9টায় ডিউটি, যেতেই হবে বাধ্যগত। কপালে যা আছে তাই হবে আর কি। তো এই বিষয়টা মাথায় রেখেই পথ চলা। সকলে দোয়া করবেন আমার জন্য, যাতে প্রবাসে আল্লাহ পাক আমাকে ভালো রাখে। আমি দোয়া করি সকল প্রবাসী ভাইদেরকে যেন যে যেখানেই থাকে, যেভাবেই থাকে, সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সব সময়। আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এটা গার্ডের রুম, এখানে গার্ড দেয়, এখানে একটা গেট তৈরি হচ্ছে। তো এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।